কত সুন্দরভাবে ভেঙে গেল, একদম মুচমুচে হয় এই পাঁপড়গুলো কিন্তু। আপনারাও যদি এরকম বড় দানা সাবু পান, একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, বেশ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রান্না নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আর আজকে আমি বানাবো সাবুর পাঁপড়। আর এই সাবুর পাঁপড়টা কিন্তু এই শীতের সময় বানালে সবথেকে ভালো হয়। যে কোনো পাঁপড়ই শীতের সময় রোদ্দুরটা ভালো থাকে, অল্প সময়ের মধ্যে রোদ্দুরে শুকনো করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়। আর বিশেষ করে এই সাবুর পাঁপড়টা খেতে তো দারুণ লাগে, তাই একদম অল্প সময়ের মধ্যে এই সাবুর পাঁপড়টা কিভাবে বাড়িতে বানাবেন সেটাই আজ শেয়ার করব। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই সাবু দিয়ে কিন্তু আমার এই ভিল স্টোরি চ্যানেলে প্রচুর ধরনের রেসিপি রয়েছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই কিন্তু ভিল স্টোরিতে ভিজিট করে দেখে নিতে পারেন। আর আজকে কিন্তু এই সাবুর পাঁপড়টা ইডলি স্ট্যান্ডে বানাবো, একদম কম সময়ের মধ্যে, আপনারা দেখতে থাকুন। আর এই পাঁপড়টা বানানোর জন্য আমি একটা বড় পাত্রের মধ্যে বড় দানা সাবু এক কাপ নিয়ে নিচ্ছি। প্রথমে সাবুটাকে ভালো করে ধুয়ে নেব। মোট দুবার এখানে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, মানে হাফ চামচের একটু কম। এবার দিয়ে দিচ্ছি ওই একই কাপের মাপে এক কাপ গরম জল। এখানে দেখুন এক কাপ সাবুতে এক কাপ জল দেওয়াতে এই যে সাবুগুলো কিন্তু জলের মধ্যে ডুবে আছে। আমার হাতে সময় কম বলে আমি এখানে কিন্তু গরম জল দিয়ে সাবুগুলো ভিজিয়ে রেখেছি, মাত্র দশ মিনিট মতো রেস্টে রাখবো। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা নর্মাল জল দিয়ে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। সাবুটাকে রেস্টে রেখে এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দেবো। এই সাবুটাকে পাঁপড়ের শেপ দেওয়ার জন্য স্টিম দরকার, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে কিছুটা জল। এদিকে জলটা প্রায় গরম হয়ে এসেছে, আর ওদিকে সাবু যে রেস্টে রেখেছি দশ মিনিট হয়ে গেছে। তো চলুন এবার খুলে দেখি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দরভাবে সাবুগুলো ফুলে উঠেছে। আর আমি এখানে জল এমনভাবে দিয়েছিলাম যাতে সাবুগুলো ডুবে থাকে। তো এখন দেখুন সে জল কোথাও দেখা যাচ্ছে না। এই দেখুন সাইড করছি, জল এখানেও দেখা যাচ্ছে না। বুঝতে পারলেন তো এখানে গরম জল দিয়েছি বলে কতটা সময় বেঁচে গেল। তো চলুন সাবুগুলো স্টিম দেওয়ার জন্য ইডলি স্ট্যান্ডটাকে রেডি করে নিই। সবগুলো স্ট্যান্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে নেব, যাতে ভাপ দেওয়ার পরে খুব সুন্দরভাবে সাবুগুলো উঠে যায়। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে একটাও তুলতে পারবেন না। সবগুলো বাটির মধ্যে বেশ ভালো করে তেল লাগিয়ে নিলাম। এবার এই সাবুগুলো বাটির মধ্যে দেব, তবে তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে সাবুগুলো। এই দেখুন, দেখেছেন একদম ঝরঝরে মতো, কিন্তু হালকা ভিজে ভিজে ভাব। আর এই ভিজে ভিজে ভাবটা কিন্তু এই সাবুর মধ্যে থাকতে হবে, তাহলে খুব সুন্দরভাবে এই বাটির মধ্যে দেওয়া যাবে। তো এই যে দেখুন হাত দিয়ে আমি অল্প করে নিয়ে নিয়েছি। যেহেতু এই ইডলি স্ট্যান্ডের এই যে বাটিগুলো খুবই ছোট ছোট, সেই জন্য খুব কম পরিমাণে দিতে হবে।
প্রায় ছোট চামচের এক চামচ মতো দিলেই কিন্তু খুব সুন্দরভাবে বাটির মধ্যে ভরে যাচ্ছে। এই কাজটা কিন্তু খুবই সহজ, অল্প অল্প নিতে হবে আর বাটিতে সুন্দর করে সাজিয়ে দিতে হবে, ব্যাস। তবে এই ইডলি স্ট্যান্ডটা যাদের নেই তারা কিভাবে বানাবে সেটাও বলে দিই। আপনারা চাইলে কিন্তু যে কোনো প্লেট মাপেও নিতে পারেন, যে কোনো ওই প্লাস্টিকের যে কৌটো হয় কৌটোর ঢাকনাগুলো, তাতেও কিন্তু এইভাবে সাবুগুলো সুন্দর করে সাজিয়ে সেটাকেও স্টিম দিতে পারেন। দেখবেন খুব সুন্দর পাঁপড়ের শেপ এসে যাবে। তিনটে প্লেটেই সাবুগুলো রেডি করে নিলাম। এবার পরপর সাজিয়ে নেব। ব্যাস, স্ট্যান্ডটাকে রেডি করে নিলাম। এবার এদিকে যে জলটা গরম হয়ে গেছিলো সেই জলের ওপরে বসিয়ে দেবো। আর কড়াইতে কিন্তু অল্প পরিমাণেই জল রয়েছে, ওই জলের ওপরেই বসিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দেবো। প্রায় তিন মিনিট মতো স্টিম দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। দেখুন সাবুগুলো সিদ্ধ হয়ে কেমন কাঁচের মতো স্বচ্ছ হয়ে গেছে। আর যখন এরকম অবস্থায় আসবে তখন ভাববেন যে এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো চলুন এবার আমি স্ট্যান্ডটাকে তুলে নিই। নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার প্লেটগুলোকে আলাদা করে নেব। এবার এক এক করে ছাড়িয়ে তুলে নেব। দেখুন চারিদিক থেকে সহজে ছেড়ে যাচ্ছে, যেহেতু তেল দেওয়া ছিল। এই দেখুন কত সুন্দরভাবে উঠে এলো। এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব। আর এই সাবুর পাঁপড়গুলো রোদ্দুরে দেওয়ার জন্য আগে থেকে একটা কাপড় বিছিয়ে রেখেছি, তার উপরে এইভাবে দিয়ে দেব। একটুখানি যদি জড়িয়ে যায় তো সেটাকে হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নেবেন, কোনো অসুবিধা নেই। তবে ঠান্ডা হলে তবেই কিন্তু তুলতে হবে প্লেট থেকে। সাবুর পাঁপড়গুলো যে এই যে বিছিয়ে রাখছি, দেখে মনে হচ্ছে যেন পুঁথির মালা বিছিয়ে রাখলাম। বেশ কয়েকটা পাঁপড়ের শেপ দিয়ে নিলাম, আর অল্প একটু সাবু রয়েছে, এটাকেও রেডি করে নেব। তারপরে সবগুলো রোদ্দুরে দেবো। সাবুর পাঁপড়গুলো স্টিম দেওয়ার পর সারা দিন রোদ্দুরে রেখেছিলাম, তার ফলে দেখুন কি সুন্দরভাবে পাঁপড়গুলো শুকনো হয়ে গেছে। এবার আমি একটা একটা এই কাপড় থেকে তুলে নেব পাঁপড়। শুকনো হয়ে গেলে কিন্তু খুব সুন্দরভাবে এই কাপড় থেকে ছেড়ে যাবে। দেখুন এই যে এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব। দেখুন প্রত্যেকটা কিন্তু এইভাবে উঠে আসছে। সবগুলো সাবুর পাঁপড় কাপড় থেকে ছাড়িয়ে নিয়েছি। বেশ অনেকটা পরিমাণে কিন্তু পাঁপড় হয়েছে। তো চলুন এবার এগুলোকে তেলে ভেজে নিই। তার জন্য উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। আর এই পাঁপড়গুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই ভাজা হয়ে যাবে। তেলটাকে এখানে ভালো করে গরম করে নিলাম। এবার একটা একটা পাঁপড় এই তেলের মধ্যে দেব।
পাঁপড়টা দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠলো। দেখুন একটা পাঁপড় ভেজে নিয়েছি, আর ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এটা যেহেতু সাবুর পাঁপড় সেই জন্য কিন্তু এরকম সাদা ধপধপেই থাকবে। আরও একটা পাঁপড় দিয়ে দিচ্ছি, কত বড় হয়ে যাচ্ছে দেখুন, শুধু একদম একটু একটু, সেগুলো কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠলো। তো বন্ধুরা দেখুন সবগুলো সাবুর পাঁপড় ভেজে তুলে নিয়েছি, আর পুরো ঝুড়ি ভর্তি হয়ে গেছে, এতটাই ফুলেছে। তো চলুন একটা ভেঙে দেখাই কেমন ভাবে পাঁপড়গুলো মুচমুচে আছে। এই যে একটা পাঁপড় নিয়েছি, আর এই দেখুন কত সুন্দরভাবে ভেঙে গেল, একদম মুচমুচে হয় এই পাঁপড়গুলো কিন্তু। আপনারাও যদি এরকম বড় দানা সাবু পান একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা এই সাবুর পাঁপড়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।